আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রেজিস্ট্রি দলিল বাতিল বা ক্যান্সেল করার আইনি পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যখন আপনার ভাগের সম্পত্তি আপনাকে না জানিয়ে অন্য শরিকরা অন্য কাউকে রেজিস্ট্রির মাধ্যমে বিক্রি বা দান করে দেয়, অথবা আপনি যদি কোনো সম্পত্তি কেনার জন্য সম্পত্তির বর্তমান মালিকের সাথে বায়না চুক্তিপত্র করে থাকেন এবং বর্তমান মালিক যদি বেশি টাকার লোভে অন্য কাউকে সম্পত্তিটি রেজিস্ট্রি বা বিক্রি করে দেয়, অথবা দলিল রেজিস্ট্রি হওয়ার পর যদি দাতা ও গ্রহীতার মধ্যে টাকা পয়সা বা অন্য যে কোনো সমস্যার সৃষ্টি হয়, অথবা দলিল রেজিস্ট্রি হওয়ার পর যদি দেখা যায় যে গোপালা গ্রহীতাকে ঠকানো হয়েছে, অথবা দলিল নিয়ে যদি দাতা গ্রহীতার মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনি আদালতে ডিড ক্যান্সেলেশনের মামলা করে সেই রেজিস্ট্রি হওয়া নতুন দলিলটিকে ক্যান্সেল করতে পারেন। রেজিস্ট্রি অফিস থেকে সরাসরি কোনো দলিলটিকে ক্যান্সেল করা যায় না। আপনারা মোবাইল স্ক্রিনে ডিড ক্যান্সেলেশনের মামলা অরিজিনাল অ্যাপ্লিকেশান পিটিশন দেখতে পাচ্ছেন। ডিড ক্যান্সেলেশনের মামলার জন্য আপনাকে উকিলবাবুর সাথে যোগাযোগ করতে হবে। আপনি যদি কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বারাসাত, ব্যারাকপুর এই সমস্ত এলাকায় বসবাস করেন, তাহলে ডিড ক্যান্সেলেশনের মামলার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। অফিস অ্যাড্রেস হলো আলিপুর জাজেস court, Kolkata. Alipur, Sealdah, Barasat, Barrackpore, Howrah city civil court, Diamond Harbour সমস্ত কোর্টে ডিড ক্যান্সেলেশনের মামলা করা হয়। আপনারা মোবাইল স্ক্রিনে ডিড ক্যান্সেলেশনের মামলার অরিজিনাল অ্যাপ্লিকেশন পিটিশন দেখতে পাচ্ছেন। এখানে হেডিংয়ে দেওয়া রয়েছে in the court of the learned fourth civil judge junior division at Alipore. তারপর রয়েছে title suit number dash of 2025। তারপরে যিনি অ্যাপ্লিকেন্ট তার নাম এবং সমস্ত ঠিকানা দেওয়া রয়েছে। তারপরে যিনি যার নামে মামলা করেছেন তাদের নাম এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। তারপরে রয়েছে হেডিং, তারপরে হেডিংয়ে দেওয়া রয়েছে suit for cancellation of deed, তারপরে ডিড নাম্বারটি দেওয়া রয়েছে। তারপরে আবেদনকারীর সমস্ত বক্তব্য পয়েন্ট আকারে এখানটায় দেওয়া রয়েছে। আবেদনকারী আদালতের কাছে প্রার্থনা করেছে ক্যান্সেল the deed, ব্র্যাকেটে did number দিয়ে registered at DSR 3 Alipore.